নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, আজ এই ভিডিওটিতে আলোচনা করব ধ্বজভঙ্গ বা রতিশক্তির অভাবের সমস্যা নিয়ে। বন্ধুরা, এই সমস্যাটি বিভিন্ন কারণে হয়ে থাকতে পারে। আজকে যে মেডিসিনগুলি বলবো শুধুমাত্র পুরুষদের জন্যই, পুরুষদের সমস্যা নিয়ে আলোচনা করব শুধুমাত্র। তো বন্ধুরা, এই সমস্যাটি হতে পারে আপনার প্রথম যে কারণটি আসে সেটি হয় প্রচণ্ডভাবে মেন্টালি এবং ফিজিক্যালি স্ট্রেসের জন্য এই সমস্যাটি আপনার হয়ে থাকতে পারে। এছাড়াও অতিরিক্ত হস্তমৈথুন, অতিরিক্ত স্ত্রী সহবাস, অম্বল অজীর্ণ, তার কারণে সমস্যাটি হয়ে থাকতে পারে। পুষ্টিগত গুণের কারণে সমস্যাটি হয়ে থাকে। আপনার শরীরে যদি পর্যাপ্ত পরিমাণে ভিটামিন প্রোটিনের অভাব থাকে সে কারণে সমস্যাটি হয়ে থাকতে পারে। এসব কারণে দেখা যায় যে সহবাসের ইচ্ছা থাকলে অনেক সময় পুং জননেন্দ্রিয়ের উত্থান হয় না এবং সেই কারণে সে সহবাস করতে ব্যর্থ হয়। আবার অনেক সময় দেখা যায় যে কোনোরকমভাবে নারী সংসর্গ এবং মনে ভাবলেও তার বীর্যস্খলন হয়ে যায়। তাদের ক্ষেত্রে আজ কয়েকটি মেডিসিন বলবো, দুটি বা তিনটি মেডিসিন বলবো। এই তিনটি মেডিসিন ইউজ করে দেখতে পারেন কিছুদিন, মানে পনেরো দিন, কুড়ি দিন বা এক মাস, অবশ্যই আপনার সমস্যার সমাধান আস্তে আস্তে হবে। আমাদের প্রথম মেডিসিনটি হলো agnus cast thirty C H. এটিকে থার্টি সিএইচ ইউজ করুন। দিনে দুইবার দুই দুই ড্রপ এটি জলের সাথে মিশিয়ে পান করুন আর তিন থেকে চারবার পান করুন। মেডিসিনটিকে কন্টিনিউ করুন এক মাস, দু মাস, তিন মাস অবধি কন্টিনিউ করতে পারেন। দেখুন আস্তে আস্তে আপনার সমস্যার সমাধান হতে শুরু করবে। সে যে কারণেই হোক না কেন, পুষ্টিগত অভাবের কারণে হোক না কেন, আপনার মানসিক সমস্যার কারণে হোক না কেন, প্রচণ্ড স্ট্রেসের কারণে হোক না কেন, এই সমস্যাটি আস্তে আস্তে সমাধান হবে। আমাদের পরবর্তী মেডিসিনটি হলো kali phos সিক্স এক্স। অনেক সময় দেখা যায় যে ধ্বজভঙ্গের কারণ হয়ে থাকে যে প্রচণ্ড কাম উত্তেজনা চেপে রাখে এবং তার কারণে একটা সময় ধ্বজভঙ্গের সমস্যা হতে দেখা যায় এবং তাদের মধ্যে দেখা যায় সহবাসের উত্তেজনা একেবারেই কম থাকে এবং সহবাস ছাড়াই যে কোনো রকম শুধুমাত্র একটুমাত্র উত্তেজনার কারণেই বীর্যস্খলন হয়ে যায়। তাদের ক্ষেত্রে kali phos সিক্স এক্স চারটি করে ট্যাবলেট দিনে তিন থেকে চারবার ডাইরেক্ট জিভে নিয়ে চুষতে পারেন অথবা এটি জলের সাথে মিশিয়ে পান করতে পারেন, অবশ্যই ভালো ফল পেতে শুরু করবেন। আমাদের পরবর্তী মেডিসিন হলো natrum mur সিক্স এক্স অথবা টুয়েলভ এক্স। এটিকে টুয়েলভ এক্সই নিন অথবা সিক্স এক্সে নিন, পোটেন্সিতে যাবেন না, অতটা ভালো ফল নাও পাওয়া যেতে পারে। এটি তাদের ক্ষেত্রে সবথেকে ভালো কাজ করবে যাতে ধ্বজভঙ্গের সমস্যার সঙ্গে সঙ্গে বীর্য প্রচণ্ড পাতলা হয়ে থাকে এবং একটুমাত্র কাম উত্তেজনা দিয়ে তাদের বীর্য পাতলা জলের মতো বেরিয়ে আসে, লিঙ্গ একেবারেই উত্থিত হয় না, তাদের ক্ষেত্রে ওষুধটি খুব ভালো কাজ করবে। এবং আরও দেখা যায় মলমূত্র ত্যাগের সময় একটু জোরে চাপ দিলে সেই সঙ্গে সঙ্গে বীর্য বেরিয়ে আসতে দেখা যায়, তাদের ক্ষেত্রে ওষুধটি খুব ভালো কাজ করবে। এটিকে টুয়েলভ এক্স পোটেন্সিতে দিনে চারটি করে ট্যাবলেট ডাইরেক্ট জমিয়ে নিতে পারেন অথবা জলের সাথে মিশিয়ে পান করতে পারেন, অবশ্যই খুব ভালো ফল পাবেন। এছাড়াও আরও অনেক মেডিসিন পাওয়া যায়, শুধুমাত্র তিনটে মেডিসিন আপনি যদি ইউজ করেন কিছুদিন দেখবেন আপনার সমস্যার সমাধান আস্তে আস্তে হতে থাকবে। তো বন্ধু, ফিরে আসব নতুন ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের নিজের ফ্যামিলির যত্ন নিন।
আমার এই ভিডিওতে এবং সব ভিডিওতে বলা মেডিসিন আপনারা ইউজ করতে পারেন, ভালো ফল পাবেন সিমটমস অনুযায়ী। কিন্তু অবশ্যই কোনো নিয়ারেস্ট হোমিওপ্যাথকে দেখিয়ে তবেই মেডিসিনগুলো ইউজ করলে আরও ভালো ফল পেতে দেখা যায়। কারণ প্রত্যেক পেশেন্টের সমস্যা ডিফারেন্ট হয়ে থাকে, পেশেন্টের ক্যারেক্টারিস্টিক এবং মেন্টাল সিমটমস প্রত্যেক মানুষের আলাদা হয়ে থাকে। তাই তাদের জন্য কোনো স্পেশাল মেডিসিন হতে পারে, হয়তো যে মেডিসিনগুলি বললাম সেগুলো আপনার ক্ষেত্রে কাজ নাও হতে পারে। সেক্ষেত্রে আপনার জন্য কোনো স্পেশাল মেডিসিন ব্যবহার করা হয়ে থাকতে পারে হোমিওপ্যাথিতে, কারণ হোমিওপ্যাথি একটি রোগের প্রচুর মেডিসিন পাওয়া যায়। তাই আপনাদের ক্ষেত্রে এটাই বেস্ট হবে যে সেলফ মেডিকেশন না করে কোনো হোমিওপ্যাথকে দেখিয়ে তবেই মেডিসিন ইউজ করুন, আরও ভালো ফল পাবেন।